ACE dot com পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে আসলাম লাভ ক্ষতির অঙ্কগুলো নিয়ে, অর্থাৎ এখন থেকে যে সমস্ত ভিডিওগুলো দেব, বিশেষ করে সামনে যে পরীক্ষাগুলো আছে ডব্লিউবিপি, কেপি এবং রেলের পরীক্ষাগুলোর জন্য, প্রতিটা চ্যাপ্টার থেকে যত ধরনের অঙ্ক আছে সব ধরনের অঙ্ক একটা একটা করে ভিডিওর মাধ্যমে দেখাবো। আর প্রতিটা ভিডিওতে দশটা করে অঙ্ক থাকবে। এরকমভাবে যদি দুই থেকে তিনটে ভিডিও দেখতে পারো, একটা চ্যাপ্টারে যত ধরনের অঙ্ক থাকে সব ধরনের অঙ্কগুলো পুরো ক্লিয়ার হয়ে যাবে। তো এইভাবে পরপর পরপর সব চ্যাপ্টারগুলো দিতে থাকবো, তোমরা অবশ্যই সেগুলো ভালোভাবে দেখবে এবং ভালোভাবে নোট করে রাখবে, যাতে কোনো টপিক যেন এড়িয়ে না যায়। তাহলে আশা করা যায় হান্ড্রেড পার্সেন্ট যে কোনো পরীক্ষায় গিয়ে নামিয়ে দিয়ে আসতে পারবে। তো চলো সময় নষ্ট না করে শুরু করা যাক। দেখো অঙ্কটা বলেছে, এক ব্যক্তি যখন চারশো টাকায় একটা প্লেট বিক্রি করেন তখন তিনি কুড়ি পার্সেন্ট ক্ষতি করেন। আবার বলছে কুড়ি পার্সেন্ট লাভ করার জন্য তাকে কত মূল্যে প্লেটটি বিক্রি করতে হবে। এটা একটা লাভ ক্ষতির একটা ট্রাইব আছে আর কি। তাহলে দেখো প্রথমে চারশো টাকায় বিক্রি করে কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়েছে। কুড়ি পার্সেন্ট ক্ষতি মানে আমরা জানি কত, আশি পার্সেন্ট দামে বিক্রি করা। কুড়ি পার্সেন্ট ক্ষতি মানে আশি পার্সেন্ট দামে বিক্রি করা হয়। এবং যখনই এখান থেকে চারশো টাকা বেশি দামে বেচলো চারশো টাকা, তখনই পার্সেন্টেজটা কেমন হয়ে গেল দেখো, চারশো টাকা মানে চারশো টাকায় একটি প্লেট বিক্রি করেন তখন তিনি কুড়ি পার্সেন্ট ক্ষতি করেন, মানে আশি পার্সেন্ট দাম হলো চারশো টাকা। বলছে কুড়ি পার্সেন্ট লাভ করার জন্য তাকে কত মূল্যে বিক্রি করতে হবে। কুড়ি পার্সেন্ট লাভ করা মানে হচ্ছে একশো কুড়ি পার্সেন্ট দাম দিয়ে জিনিসটা বিক্রি করতে হবে, এটা হচ্ছে বলেছে অঙ্কটার মধ্যে, ঠিক আছে। তাহলে প্রথমে দেখো যে চারশো টাকা বিক্রি করেছিল, এই চারশো টাকা তো ছিল কত, আশি পার্সেন্ট দাম, আর আনতে হবে কত দাম, একশো কুড়ি পার্সেন্ট দামটাকে আনতে হবে। মানে কুড়ি পার্সেন্ট লাভ করবে মানে কি একশো কুড়ি পার্সেন্ট দাম দেবে। তাহলে চারশো গুণ আমাকে একশো কুড়ি পার্সেন্ট দামটা বের করতে হবে, আশি পার্সেন্ট দামটা দেওয়া আছে। অর্থাৎ এটাকে যদি আমরা এইভাবে করি যে আশি পার্সেন্ট দাম মানে আশি পার্সেন্ট দাম সমান সমান চারশো টাকা, তাহলে এক পার্সেন্ট দাম সমান সমান চারশো বাই আশি টাকা, এক পার্সেন্ট দাম মানে চারশো বাই আশি টাকা। তাহলে একশো কুড়ি পার্সেন্ট দাম মানে কত হবে, তাহলে একশো কুড়ি পার্সেন্ট এখানে গুণ করব, তাহলে সেক্ষেত্রে দেখো কেটে কুটে যেটা হবে ওটা অ্যান্সার হবে। তাহলে এই ক্যালকুলেশনটাই কিন্তু এখানে রেখেছি, ঠিক আছে। তাহলে চারশো গুণ একশো কুড়ি বাই একশো, তাহলে কাটাকাটি করলে কি হবে দেখো, শূন্যগুলো কাটবো, তারপরে তোমার এটাতে কাটলে পাঁচ শূন্য পঞ্চাশ, পাঁচ বারো ষাট, অর্থাৎ ছয়শো টাকা। তাহলে ছয়শো টাকায় জিনিসটা যদি বিক্রি করা হয় তবে কুড়ি পার্সেন্ট লাভ থাকবে। তাহলে অঙ্কটা দেখো, প্রথমে চারশো টাকায় বিক্রি করে কুড়ি পার্সেন্ট ক্ষতি করেছিল, তাই কুড়ি পার্সেন্ট ক্ষতি মানে আশি পার্সেন্ট দাম ছিল। তারপরে কুড়ি পার্সেন্ট লাভ করার জন্য যদি বিক্রি করা হয় তাহলে একশো কুড়ি পার্সেন্ট দামটা বের করতে হবে। তাহলে চারশো গুণ একশো কুড়ি বাই আশি, এটা করলে আমরা কুড়ি পার্সেন্ট লাভ যুক্ত দামটা পেয়ে যাবো, ঠিক আছে। তাহলে অ্যান্সার হবে ষাট পার্সেন্ট। তারপরে দেখো পরে অঙ্কটা বলেছে দেখো, রাজকুমার তার মোটর সাইকেলটি পনেরো হাজার টাকায় বিক্রি করেন এবং বিক্রয় মূল্যের এক পাঁচ একের পাঁচ অংশ লাভ করেন, তাহলে লাভের শতাংশ কত? বলেছে বিক্রি মূল্যের একের পাঁচ অংশ লাভ করে, তাহলে বিক্রি মূল্যটা কত? বিক্রি মূল্যটা হচ্ছে এখানে পনেরো হাজার টাকা বিক্রি মূল্য, তার পাঁচ ভাগের এক ভাগ লাভ করে, তাহলে পাঁচ ভাগের এক ভাগ মানে কত? পাঁচ ভাগের এক ভাগ মানে হচ্ছে তোমার এক বাই পাঁচ দিয়ে গুণ করবে, তাহলে পাঁচ ভাগের এক ভাগ মানে হলো তিন হাজার টাকা। তাহলে এটা মানে কত? তিন হাজার টাকা লাভ করে। এটা আমরা কিন্তু যা বলেছে সেখান থেকে পেয়ে যাচ্ছি যে বিক্রি মূল্যের এক পঞ্চম অংশ মানে একের পাঁচ অংশ লাভ করে। তাহলে বিক্রি মূল্যটা তো আহ তোমার হচ্ছে পনেরো হাজার টাকা, তাহলে পনেরো হাজার টাকার একের পাঁচ মানে তিন হাজার টাকা লাভ। তাহলে পনেরো হাজার টাকা বিক্রি করে যদি তিন হাজার টাকা লাভ করে, তাহলে কিনেছিল কত? কিনেছিল মানে সিপিটা হবে, সিপিটা হবে তোমার হচ্ছে পনেরো হাজার মাইনাস তিন হাজার সমান সমান বারো হাজার টাকা। তাহলে বারো হাজার টাকা দিয়ে কিন্তু জিনিসটা কিনেছিল। উত্তর চেয়েছে দেখো লাভের শতাংশ কত। তাহলে লাভের শতাংশ বের করতে গেলে আমরা কি করব, এই যে বারোশো মানে বারোশোতে লাভ কত, মানে বারোশো বলছে কেন বারো হাজার, বারো হাজারে লাভ হচ্ছে তোমার হচ্ছে তিন হাজার, এই তিন হাজার টাকা লাভ করেছে। আচ্ছা বারোশো বারো হাজারে তিন হাজার লাভ, অনেকে ভুল করে এই বারো হাজারের কাছে তো পনেরো হাজারও দিতে পারে, তো কেন হবে না? হবে না এই কারণেই, কারণ আমরা জানি লাভ কিংবা লস যাই হোক না কেন এটা কিন্তু সবসময় কেনা দামের উপরেই হয়। তাহলে এখানে কেনা দামটা আমরা পাচ্ছি কত? কেনা দামটা অবশ্যই আমরা বারো হাজার পাচ্ছি, তাহলে বারো হাজারেই কিন্তু তিন হাজার টাকা লাভ হবে, ঠিক আছে। তাহলে বারো হাজারে যদি তিন হাজার টাকা লাভ হয় তাহলে একশোতে কত? তাহলে একশোতে লাভ বের করতে পারলে আমরা শতকরা লাভটা পেয়ে যাবো, ঠিক আছে। তাহলে একশোতে বের করার জন্য দেখো এখানে কাটলে তিনটে শূন্য সঙ্গে কেটে দিলাম, বারো দিয়ে যদি তিনশোকে কাটি তাহলে কত হবে? বারো দোকানে চব্বিশ, ছয়, পাঁচ বারো ষাট, তাহলে পঁচিশ। অর্থাৎ তাহলে লাভটা হয়ে যাবে কত? পঁচিশ পার্সেন্ট তার প্রফিট থাকবে, লাভ হয়েছে তার পঁচিশ পার্সেন্ট, তাহলে পঁচিশ পার্সেন্ট হয়ে যাবে অঙ্কের অ্যান্সার। দেখো তারপরে অঙ্কটা, কিন্তু যদি তেষট্টিটি বস্তুর ক্রয় মূল্য চুয়ান্নটি বস্তুর বিক্রয় মূল্যের সমান হয় তাহলে শতকরা লাভ বা ক্ষতির হার কত? তাহলে দেখো তেষট্টি বস্তু কিনবে যে দামে, চুয়ান্ন বস্তু বিক্রি করবে সেই দামে, এর মানে হচ্ছে এটা। তাহলে তেষট্টিটি বস্তু কিনেছে যে দামে, তেষট্টিটি কিনেছে যে দামে, চুয়ান্নটা কিন্তু বিক্রি করেছে সেই দামে, তাহলে দামটা তো একই পেয়ে গেল, যে দামে কিনেছে সে দামটা চলে আসলো, তাহলে কতগুলো জিনিস লাভ হয়ে গেল? লাভ হলো আমরা কি করবো, এটা মাইনাস করবো, তেষট্টি থেকে চুয়ান্ন মাইনাস করবো, তাহলে সমান সমান নয়টি, তাহলে নয়টি কিন্তু বস্তু লাভ হয়ে গেল। নয়টি বস্তু লাভ হলো কততে? দেখো তেষট্টি কিনেছিল আর চুয়ান্নটা বিক্রি করেছে। তাহলে এইবার ভাবো এখানে যে নিজেকে নিয়ে প্রশ্ন করো, তুমি তেষট্টিখানা কিনে নিয়ে এসে চুয়ান্নটা যখন বিক্রি করলে তখন দেখো তোমার কাছে কিন্তু অলরেডি লাভ চলে এসেছে। তাহলে চুয়ান্ন তোমার কাছ থেকে কতগুলো গেল? আমার কাছ থেকে কিন্তু চুয়ান্নটা বস্তু গেল, এখনো কিন্তু তেষট্টি বিক্রি আমি করিনি, এখন কেবলমাত্র চুয়ান্নটা বিক্রি করেছি। তাহলে চুয়ান্নর উপরে কিন্তু লাভ কিংবা লস হবে, কারণ যতটা আমার কাছ থেকে চলে যাবে তার উপরে লস কিংবা লাভ হবে, ঠিক আছে। তাহলে এখানে লাভটা হবে কিন্তু চুয়ান্নতে, চুয়ান্নতে কিন্তু নটা লাভ হয়ে গেছে। চুয়া এই লাভটা যে নটা জিনিস যে লাভ হলো এটা কিন্তু চুয়ান্নতে নয় লাভ, চুয়ান্নতে নয় লাভ হয়, তাহলে একশোতে কত লাভ, এটা হচ্ছে ব্যাপার। তাহলে এটা হচ্ছে শতকরা লাভ। তাহলে নয় দিয়ে এটাকে কাটলে ছয় নয় চুয়ান্ন, ছয় হবে। তারপরে এটাকে দুই দিয়ে কাটলে এটা হবে পঞ্চাশ আর এটা হবে তিন, আর পঞ্চাশ বাই তিন মানে পঞ্চাশকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি এটা মানে হয়ে যাবে তোমার ষোলো পূর্ণ ষোলো পূর্ণ দুয়ের তিন পার্সেন্ট। তাহলে ষোলো পূর্ণ দুয়ের তিন পার্সেন্ট অঙ্কটার হয়ে যাবে উত্তর, ঠিক আছে। তো চলো পরেরটা দেখা যাক। তো সব টাইপগুলো কিন্তু ইম্পর্টেন্ট টাইপগুলো তুলে ধরেছি এখানে, এই অঙ্কগুলো কিন্তু খুব ভালোভাবে দেখবে। এই সমস্ত টাইপের মধ্যে দিয়ে কিন্তু যে কোনো পরীক্ষায় ঢুকে কমন পাবেই, ঠিক আছে। দেখো বলছে এক ব্যবসায়ী কুড়ি পার্সেন্ট লাভে একটা জিনিস বিক্রয় করে, কুড়ি পার্সেন্ট লাভে একটা জিনিস বিক্রয় করে। আচ্ছা, তারপরে বলছে এবং ওজনের সময় দশ পার্সেন্ট কম দেয়। দেখো কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করা মানে তাহলে দামটা কেমন হচ্ছে, দেখো দামটা হলো তোমার একশো কুড়ি, কুড়ি পার্সেন্ট লাভ মানে একশো জিনিস একশো কুড়ি, আর দাম নিচ্ছে কত একশো কুড়ি, আর ওজনটা দেখো ওজনটা দিচ্ছে কেমন, ওজনটা দশ পার্সেন্ট কম মানে কত নব্বই। দাম যখন কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করছে তখন তার মানে কি একশো কুড়ি টাকা দাম নিচ্ছে একশো টাকার জিনিস। ওজন যখন দশ পার্সেন্ট কম দেয় তার মানে কি একশো গ্রামের জিনিস ওখানে দিচ্ছে নব্বই গ্রাম, দশ পার্সেন্ট কম। তাহলে দিচ্ছে কত, মানে ওর পকেট থেকে যাচ্ছে কত, যাচ্ছে কিন্তু নব্বই, এটা কিন্তু আসছে, এই দামটা তো পেয়ে যাচ্ছে, আর এটা কিন্তু ওর পকেট থেকে যাচ্ছে। তাহলে আমি বলেছি যেটা আমার কাছ থেকে যাবে তার উপরে লস কিংবা লাভ হবে, ঠিক আছে। তাহলে আমার কাছ থেকে গেল কিন্তু নব্বই, নব্বই গিয়ে পেলাম কত একশো কুড়ি, তাহলে নব্বইতে কত লাভ হলো, নব্বইতে দেখো তিরিশ লাভ হয়ে গেল। তাহলে নব্বইতে যদি তিরিশ লাভ হয় তাহলে আমরা লিখতে পারি তিরিশ বাই নব্বই, মানে নব্বইয়ে তিরিশ লাভ, নব্বইয়ে তিরিশ লাভ, তাহলে একশোতে কত লাভ, নব্বই যদি তিরিশ লাভ হয় একশোতে কত লাভ, এটাই লাভের শতকরা হার, ঠিক আছে। তাহলে এবার কাটো, এটা এটা কাটলে তিন হবে, আর তিন দিয়ে একশোকে যদি ভাগ করি তাহলে তোমরা জানো অবশ্যই তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট হয়ে যাবে লাভ। তাহলে এটা লাভের শতকরা হার কত, তেত্রিশ পূর্ণ একের তিন। ওকে, তারপর একটা দেখো, অনুপমা দশ পার্সেন্ট লাভে একটা বই বিক্রি করেছিলেন। দশ পার্সেন্ট লাভে একটা বই বিক্রি করেছিল মানে কি, একশো দশ পার্সেন্ট দামে বিক্রি করেছিল, একশো দশ পার্সেন্ট দামে বিক্রি করেছিল। দশ পার্সেন্ট লাভ মানে একশো দশ, একশোর জিনিস একশো দশ চলে আসা, তাহলে দশ পার্সেন্ট লাভে বিক্রি করা মানে কি একশো দশ পার্সেন্ট দামে বিক্রি করেছিল। ওকে, যদি তিনি বইটি আরো কুড়ি টাকা বেশি দামে বিক্রি করতেন, কুড়ি টাকা যদি বেশি দামে বিক্রি করতেন তবে তার পনেরো পার্সেন্ট লাভ হতো। তাহলে পনেরো পার্সেন্ট লাভ হওয়া মানে কত, একশো পনেরো পার্সেন্ট হয়ে যাবে, একশো পনেরো পার্সেন্ট দামটা হয়ে যাবে, পনেরো পার্সেন্ট লাভ মানে একশো পনেরো পার্সেন্ট দাম হবে। আচ্ছা, তাহলে তবে তার লভ্যাংশ পনেরো পার্সেন্ট হতো, বইটির ক্রয় মূল্যটা কত চেয়েছে? তাহলে দেখো প্রথমে লাভ করেছিল দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট থেকে চলে আসলো কত, একশো পনেরো পার্সেন্ট। তাহলে একশো দশ থেকে একশো পনেরো মানে পার্সেন্টেজ কত বৃদ্ধি পেল? পার্সেন্টেজ কিন্তু অবশ্যই ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পেল। কি কারণে বৃদ্ধি পেল? ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার কারণটা হলো কুড়ি টাকা বেশি দামে বেচার জন্য। তাহলে কুড়ি টাকা বেশি দামে বিক্রি করলো, তাই ফাইভ পার্সেন্ট বেশি লাভ হলো। তার মানে আমরা কি বলতে পারি, এই যে পাঁচ পার্সেন্ট টাকা, এই পাঁচ পার্সেন্ট টাকা মানে কুড়ি টাকা, এটা আমরা বলতে পারি। তাহলে পাঁচ পার্সেন্ট মানে যদি কুড়ি হয় তাহলে এক পার্সেন্ট মানে কত হবে? এক পার্সেন্ট মানে হয়ে যাবে চার পাঁচে কুড়ি, চার টাকা। আর হান্ড্রেড পার্সেন্ট মানে কত? হান্ড্রেড পার্সেন্ট মানে বইটির ক্রয় মূল্য, তাহলে একশো পার্সেন্ট মানে হবে কত? চারশো টাকা। তাহলে বইটির ক্রয় মূল্য হয়ে যাবে কত? চারশো টাকা। তাহলে এই টাইপের অঙ্কগুলো যদি আসে তাহলে এইভাবেই কিন্তু করতে হবে, পার্সেন্টেজের ডিফারেন্সের সঙ্গে যে টাকাটা বেশি দামে কিংবা কম দামে বিক্রি করবে তার সঙ্গে তুলনা করলেই আমরা কিন্তু অ্যান্সারটা পেয়ে যাব। ওকে, দেখো তারপরটা। আচ্ছা দেখো, একটা খেলনা এগারোশো পঁচিশ টাকায় কিনে ষোলো পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, খেলনাটির বিক্রয় মূল্য কত? তাহলে দেখো এগারোশো পঁচিশ টাকা দিয়ে কিনেছিল, এগারোশো পঁচিশ দিয়ে কিনে ষোলো পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, খেলনাটির বিক্রয় মূল্য কত হবে? লাভ ক্ষতির চ্যাপ্টারের একদম সহজতম অঙ্ক হচ্ছে এই অঙ্কটা। তাহলে এই টাইপটাও নর্মালি যদি কোশ্চেনের লেভেলটা একটু সোজা হয় তাহলে এই টাইপের অঙ্ক দেওয়ার সম্ভাবনা প্রবল। তো ভালো করে দেখে রাখো, এটা একবারে আমরা কি করব, তাহলে ষোলো পার্সেন্ট ক্ষতি, তাহলে ষোলো পার্সেন্ট ক্ষতি মানে একশো টাকার জিনিস, একশো টাকার জিনিস বিক্রি হয়েছে কততে? চুরাশি পার্সেন্ট দামে। একশো টাকার জিনিস চুরাশি পার্সেন্ট দামে বিক্রি হয়েছে। তাহলে এগারোশো পঁচিশ টাকায় কিনে চুরাশি পার্সেন্ট দামে বিক্রি করেছে, ষোলো পার্সেন্ট ক্ষতি হয়েছে মানে চুরাশি পার্সেন্ট দামে বিক্রি হয়েছে। ওকে, আচ্ছা তাহলে এটা ক্যালকুলেট করলেই কিন্তু আমরা পেয়ে যাব কি, বিক্রয় মূল্যটা পেয়ে যাব। তাহলে এবার কি করব, চার দিয়ে কাটলে এটা চার, সরি পঁচিশ দিয়ে কাটি, পঁচিশ দিয়ে কাটলে এটা হবে তোমার হচ্ছে চার, পঁচিশ দিয়ে এটাকে কাটলে চার এগারো চার এগারো চুয়াল্লিশ একে পঁয়তাল্লিশ, এটা হবে পঁয়তাল্লিশ। আবার চার দিয়ে চুরাশি কাটলে হবে কত? একুশ, অর্থাৎ পঁয়তাল্লিশ গুণ একুশ, এটা যা হবে এটা হচ্ছে বইটির বিক্রয় মূল্য। তাহলে কত হবে? পাঁচ কে পাঁচ, চার আর পাঁচ দোকানে দশ, চোদ্দ, চোদ্দ চার, পাঁচ দোকানে দশ, চার একে চার, দুই চার দোকানে আট, একে নয়, তাহলে নয়শো পঁয়তাল্লিশ টাকা। তাহলে জিনিসটা যদি ষোলো পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করে তবে বিক্রয় মূল্যটা হবে নয়শো পঁয়তাল্লিশ টাকা। এইবার শোনো, যদি অঙ্কটায় বলে ক্ষতির পরিমাণ কত, তাহলে যদি ক্ষতির পরিমাণটা চাইতো তাহলে কিন্তু আমরা এইভাবে বের করতাম এগারোশো পঁচিশ ইন্টু শুধু ষোলো বাই একশো। এই যে ষোলো পার্সেন্ট ক্ষতি, তাই ষোলো পার্সেন্ট মানে এই টাকাটার ষোলো পার্সেন্ট টাকা যে টাকাটা সেটাই হচ্ছে ক্ষতি। তাহলে ক্ষতির পরিমাণ যদি বলতো তাহলে শুধু ষোলো পার্সেন্ট বের করতাম, যেটা হতো ওইটা হচ্ছে তোমার ক্ষতির পরিমাণটা পেয়ে যেতাম। এখানে বলেছে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত, তাহলে বিক্রয় মূল্য বের করলে সরাসরি চুরাশি পার্সেন্ট দাম বের করবো। একশো পার্সেন্টের জিনিস চুরাশি পার্সেন্টে বিক্রি হচ্ছে, তাই না? ষোলো পার্সেন্ট ক্ষতি মানে, তাই চুরাশি পার্সেন্ট মানে সরাসরি বিক্রয় মূল্য বের করে ফেলছি। ওকে, তারপরে অঙ্কটা দেখো, ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত পঁচিশ is to ছাব্বিশ। তাহলে ক্রয় মূল্য দেখো সিপি, সিপিটা হচ্ছে তোমার হচ্ছে পঁচিশ, আর বিক্রয় মূল্য এসপিটা দিয়েছে তোমার ছাব্বিশ। দিয়ে বলছে লাভের শতকরা হার কত, লাভের শতকরা হারটা বের করতে হবে। তাহলে ক্রয় মূল্য পঁচিশ মানে পঁচিশ টাকা দিয়ে কিনে ছাব্বিশ টাকায় বিক্রি হচ্ছে, তাহলে পঁচিশ টাকাতে আমার এক টাকা লাভ হয়ে যাচ্ছে, এটা বুঝতে হবে কিন্তু কেনা দামের উপরে কিন্তু লাভ লস হয়। তাহলে এখানে লাভ কত দেখতে পাচ্ছ, পঁচিশ টাকায় কিনে যদি ছাব্বিশ টাকায় বিক্রি হয় তাহলে এক টাকা লাভ। তাহলে এক টাকা লাভ হয়েছে কত টাকায়, ক্রয় মূল্যে লাভ, তার মানে সিপি মানে কত, পঁচিশ টাকা। তাহলে পঁচিশ টাকায় যদি এক টাকা লাভ হয় তাহলে একশো টাকায় কত লাভ হবে, এটা করলেই কিন্তু আমরা লাভের শতকরা হারটা আমরা পেয়ে যাব। ওকে, তাহলে পঁচিশ দিয়ে কাটলে কত, ফোর পার্সেন্ট, তাহলে ফোর পার্সেন্ট কিন্তু লাভ হয়ে যাবে। তাহলে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাত পঁচিশ is to ছাব্বিশ হলে লাভের শতকরা হার কত, চার পার্সেন্ট। ওকে, তারপরটা দেখো, দশটি দ্রব্যের ক্রয় মূল্য, দেখো দশটি দ্রব্যের ক্রয় মূল্য নয়টি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান হলে লাভের হার কত।
দশটি দ্রব্যের ক্রয় মূল্য নয়টি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান হলে লাভের হার কত? তাহলে দশটি, দেখো দশটি কিনেছি যে দামে, দশটি কিনেছি যে দামে নয়টি বিক্রি করে কিন্তু আমি সেই দামটা পেয়ে গেছি, নয়টির বিক্রয় মূল্য একই, দশটির ক্রয় মূল্য আর নয়টির বিক্রয় মূল্যের সমান বলেছে, তার মানে দশটি দ্রব্যের ক্রয় মূল্য নয়টি দ্রব্যের বিক্রয় মূল্যের সমান, এটার মানে হলো দশটি কিনেছি যে দামে নয়টি বিক্রি করে সেই দামটা পেয়ে গেছি। তাহলে এখানে কিন্তু লাভ হয়েছে কত? লাভ হয়েছে কিন্তু একটি, একটি কিন্তু লাভ, একটি লাভ হয়েছে নটা বিক্রি করে, কিন্তু দশটা কিন্তু এখনো বিক্রি করিনি, নটা বিক্রি করেই একটি লাভ। তাহলে আমরা বলবো একটা লাভ নয়টাতে, নয়তে এক একটা লাভ, তাহলে একশোতে কত লাভ? তাহলে এখানে এইটা যদি ক্যালকুলেট করি নয় এগারো নিরানব্বই, এগারো পূর্ণ একের নয় পার্সেন্ট লাভ হবে, এগারো পূর্ণ একের নয় পার্সেন্ট। তাহলে এই অঙ্কটার অ্যান্সার হবে এগারো পূর্ণ একের নয় পার্সেন্ট। দেখো প্রতিটা অঙ্কই কিন্তু ভিন্ন ভিন্ন টাইপের আছে, সব রকম টাইপগুলো একটা করে দেখে রাখবে এবং ভালো করে নোটস করে রাখবে, মাঝে মাঝে দেখবে ভিডিওটা। আশা করা যায় পরীক্ষায় গিয়ে কোনো রকম অঙ্ক নিয়ে সমস্যা হবে না, হান্ড্রেড পার্সেন্ট বলছি, ভালো করে চেষ্টা করবে, দেখবে সব কমন পেয়ে যাবে। পরে অঙ্কটা দেখো, অসীম আঠারো টাকায় প্রতি ডজন লেবু বিক্রয় করে দশ পার্সেন্ট লোকসান করে। আচ্ছা, আঠারো টাকা প্রতি ডজন বিক্রি করে দশ পার্সেন্ট লোকসান, তাহলে দশ পার্সেন্ট লোকসান মানে দশ পার্সেন্ট লোকসান মানে আমরা জানি নব্বই পার্সেন্ট দাম পেয়েছে। তাহলে অসীম আঠারো টাকায় প্রতি ডজন লেবু বিক্রি করে কিন্তু অলরেডি নব্বই পার্সেন্ট দাম পেয়েছে, হান্ড্রেড পার্সেন্ট পায়নি মানে দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে। বলেছে তিনি প্রতি ডজন তিনি প্রতি ডজন লেবু কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে? আর দশ পার্সেন্ট লাভ করতে গেলে তো ওকে একশো দশ পার্সেন্ট দামে বেচতে হবে, তাই না? একশো দশ পার্সেন্ট দামে বেচতে হবে দশ পার্সেন্ট লাভ করতে গেলে। তাহলে দেখো দশ পার্সেন্ট লাভ প্রথমেও কিন্তু অসীম আঠারো টাকা দিয়ে বিক্রি করেছিল এক ডজন লেবু, এক ডজন লেবু আঠারো টাকায় বিক্রি করে গিয়ে সেখানে লস খেয়েছিল। এবার বলেছে যে দশ পার্সেন্ট লাভ করতে গেলে কত টাকায় বেচতে হবে। সিম্পল একটা চিন্তাধারা, দেখো প্রথমে লস খেয়েছে, আঠারো টাকায় বিক্রি করে লস খেয়ে গেছে, তাহলে আঠারো থেকে অবশ্যই বেশি দামে যদি বেচতে পারে তাহলে লাভ হবে, আর দশ পার্সেন্ট বেশি দামে বেচা মানে ও লাভ করতেই হবে। তাহলে লাভ করতে গেলে তাহলে আঠারোর থেকে অবশ্যই বেশি দামে বেচতে হবে জিনিসটা, লেবুগুলো। তাহলে আঠারোর থেকে যদি বেশি দামে বেচতে হয়, এই দুটো পার্সেন্টেজের মধ্যে বেশি কোনটা? এটা বেশি। তাহলে এবার কি করবো, বেশি দাম করতে গেলে বেশিটা উপরে দেবো, অর্থাৎ একশো দশটা উপরে দেবো, আর নব্বইটা কি করবো নিচে দেবো, তাহলে বেশি দামটা আমরা পেয়ে যাবো। এবার দেখো শূন্য দুটো কেটে দিলাম, নয় দিয়ে আঠারো কাটলে কত হবে, দুই হবে, আর এগারো দোকানে বাইশ, বাইশ টাকা হবে। তাহলে বাইশ টাকায় যদি বিক্রি করে তাহলে তার দশ পার্সেন্ট লাভ থাকবে। ওকে, তারপর অঙ্কটা দেখো, টাকায় বারোটি করে আম বিক্রি করলে এক ব্যক্তির চার পার্সেন্ট ক্ষতি হয়। বারোটি করে যদি এক টাকায় আম বিক্রি করে চার পার্সেন্ট ক্ষতি হয়। চিন্তাধারাটা দেখবে, সবসময় লাভ ক্ষতির অঙ্কগুলো করতে গেলে কিন্তু একশোর সঙ্গে কম্পেয়ার করে করলেই কিন্তু সুবিধা হয়। এই যে দেখো, এক টাকায় বারোটি লেবু বিক্রি করেছে, তার জন্য চার পার্সেন্ট ক্ষতি হয়ে গেছে। তাহলে চার পার্সেন্ট ক্ষতি মানে কত? নাইনটি সিক্স পার্সেন্ট দামে বিক্রি হয়েছে, ছিয়ানব্বই পার্সেন্ট দামে। কতগুলো বিক্রি করে? বারোটি বিক্রি করে, টাকায় বারোটি বিক্রি করে ছিয়ানব্বই পার্সেন্ট দাম পেয়েছে। বলছে টাকায় কতটি আম বিক্রি করলে চুয়াল্লিশ পার্সেন্ট লাভ হবে? চুয়াল্লিশ পার্সেন্ট লাভ মানে কত? চুয়াল্লিশ পার্সেন্ট লাভ মানে একশো চুয়াল্লিশ পার্সেন্ট দাম, একশো চুয়াল্লিশ। আচ্ছা, বারোটি টাকা। এবার এইবার দেখো ব্যাপারটা পুরো মনে হয় যেন উল্টো ঘটনা, আগের অঙ্কটার থেকে কিন্তু একটু আলাদা ব্যাপার, ঠিক আছে? চিন্তাধারাটা কিন্তু একই রাখতে হবে, কিন্তু বুঝে নিতে হবে ব্যাপারটা। যে প্রথমে বারোটি কি বিক্রি করেছে? আম বিক্রি করেছে। বারোটি আম বিক্রি করে ও কিন্তু ছিয়ানব্বই পার্সেন্ট দাম পেয়েছে, মানে লস লস হয়ে গেছে তার। বারোটি বিক্রি করেই লস হয়ে গেছে। তাহলে যদি সে যদি চুয়াল্লিশ পার্সেন্ট মানে একশো চুয়াল্লিশ পার্সেন্ট দামে বেচতে হয়, অর্থাৎ চুয়াল্লিশ পার্সেন্ট যদি লাভ করতে চায়, তাহলে তাকে যদি সে যদি বারোটার থেকে যদি আরো বেশি দেয় তাহলে তো আরো লস হয়ে যাবে। তাহলে বারোটা না দিয়ে যদি বারোর থেকে কম জিনিস বিক্রি করতে এক টাকায়, আরো কম মানে নটা কিংবা আটটা কিংবা সাতটা এরকম কিছু যদি বিক্রি করতো তাহলে তার লাভটা হতো, কিংবা দশটা বিক্রি করে লাভ হতো। তাহলে বারোর থেকে যদি কম জিনিস মানে কম আম দেয় এক টাকায়, কম পরিমাণ যদি আম দেয় তাহলে তার লাভ থাকবে। তাহলে লাভ থাকতে গেলে কিন্তু বারো, আগে বারোটা দিয়ে কিন্তু লস খেয়েছে, এখন বারোর থেকে যদি কম পরিমাণ দেয় তাহলে কিন্তু লাভ হবে। তাহলে কম পরিমাণ বের করতে গেলে আমার এদের মধ্যে কম কোনটা? এদের মধ্যে কম কিন্তু ছিয়ানব্বই, আর বেশি কোনটা? একশো চুয়াল্লিশ। এবার অ্যান্সারটা যেহেতু কম হবে আমি বুঝতেই পারছি যে কম মানে বারোটার থেকে কম বিক্রি করলেই কিন্তু আমার লাভ থাকবে। তাহলে কম বিক্রি করতে হবে বলেই কম মানে এদের মধ্যে যে যেটা কম ছিল মানে কম মানে ছিয়ানব্বই, ছিয়ানব্বই উপরে রেখেছি, একশো চুয়াল্লিশ নিচে রেখেছি। ওকে, তাহলে কম অ্যান্সারটা পেয়ে যাবো। আচ্ছা, তাহলে এটাকে কাটলে কেমন হয় দেখো, বারো দিয়ে একশো চুয়াল্লিশকে কাটলে বারো, আর আট বারো ছিয়ানব্বই, তাহলে আট বারো ছিয়ানব্বই আট পার্সেন্ট, তার মানে কি এইট পার্সেন্ট পেয়ে যাচ্ছে আমি তোমার হচ্ছে লাভের এইট পার্সেন্ট না সরি এইটটি বলেছে কয়টি, তাহলে আটটি, তাহলে আটটি যদি টাকায় বিক্রি করা হয় তাহলে তার চুয়াল্লিশ পার্সেন্ট লাভ থাকবে।
তো লাভ ক্ষতির প্রথম ভিডিওতে এই দশটি টাইপ দেখালাম, এরপরে আবার সেকেন্ড ভিডিও নিয়ে আসছি, ওইটায় আবার দশটি অঙ্ক দেখাবো। এইভাবে প্রতিটা চ্যাপ্টার থেকে দশটি দশটি করে অঙ্ক দিয়ে মানে সব টাইপগুলো শেষ করবে। তো ভালো করে টাইপগুলো দেখে রাখবে আর প্রতিনিয়ত এগুলো একটু প্র্যাকটিস করবে। আশা করা যায় আর তিন মাসের মধ্যে কিন্তু পরীক্ষাগুলো হবে, ডব্লিউপি, কেপি এবং রেলেরও লোকো পাইলট টেকনিশিয়ানের যে পরীক্ষাগুলো আসছে সেগুলো অবশ্যই তিন চার মাসের মধ্যে হয়ে যাবে। তো পরীক্ষাগুলো খুবই কাজে লাগবে, ভালোভাবে দেখতে থাকো, ভালো থেকো, সুস্থ থেকো।